Hello friends, good morning everyone. তো চলো আজ আর কোনো কাজ করবো না, কালকে রাতে কেচে গেছিলাম, সেই জামা কাপড় আজকে মেলে দেবো ছাদে। তো সোজা চলে যাবো ছাদে, আজকে বালতি রেডি করে রেখে দিয়েছি। তো চলুন ছাদে চলে যাই।
তো চলুন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো ততক্ষণ জামাটা মেলে দিই আর আপনাদেরকে একটু কমেন্ট করে শোনাই আমি। তো স্যামসাং লাইফস্টাইল থেকে লিখে পাঠিয়েছেন, চমৎকার বরবটি ভাজা, ডাল রান্না হবে, ডাল খুব সুন্দর হয়েছে, খেতে বসে গেলে সব মিলে অসাধারণ ভিডিওটি হয়েছে। তো thank you, thank you Samsung lifestyle. Mampi Dutta দিদি লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো ভিডিওটি, thank you Mampi দি। পাঁচ মিশালি দিদি লিখে পাঠিয়েছেন, সব মিলেও ভিডিওটা খুব ভালো লাগলো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you দিদি। আরিয়ান লিখে পাঠিয়েছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে আপুমনি, thank you Aryan. Sumi vlog থেকে লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো, thank you দিদি।
তো চলে এলাম বন্ধুরা ঘরে। তো চলুন এবার থালা বাসনটা মেজে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দুধটা বসিয়ে দিয়েছি, কারণ বড় ছেলে পড়তে আসলে সকালে, আসছে সানডে, সবাই যায় না পড়তে যায়, তো চলে এসছে পড়ে। তো সেখানে ভাবলাম একটু, কালকে তো সিমাই করেছিলাম, তার ভাবলাম লাচ্চা জাল দেবো, দিয়ে একটু সবাই খাবো, আমারও খিদে পেয়ে গেছে। আর ছোটো ছেলে ঘুমাচ্ছে, তবে ঘুম থেকে উঠে গেছে, এমনি যা শুয়ে আছে। তো চলুন, আর এদিকে না দেখুন আরেকটা দুধ আছে, তো কালকে এটা দিয়ে গেছিলো, মানে এটা কালকে না, এটা পরশু দিনের দুধ ফ্রিজে ছিল, তো ভাবলাম যদি কেটে যায় সেই কারণে আর এর সঙ্গে আর জাল দিইনি, আলাদা করে বসিয়ে দিয়েছি। বলে যদি দেখি যে ঠিকঠাক দুধটা আছে তাহলে একসঙ্গে মিশিয়ে দিয়ে একটু লাচ্চা ভিজাবো। আর খেতে খুব ইচ্ছে করছে লাচ্চা, কদিন মতো সিমাই খাচ্ছি, তো আজকে ভাবলাম লাচ্চা করতে। দেখলাম দুধটা না কাটছে না, ভালোই আছে, ফ্রিজে ছিল তো ঠিকই আছে। আর এই দুধটা তো আজকে দুধ অসুবিধা হবে না, আজকে সবে একটু আগেই দিয়ে গেছে, 10 মিনিট হয়েছে। তো চলুন দুটো জাল দিয়ে একটু এলাচ থেতে করে নিই, দুটো এলাচ নেবো আর বাতাসা দিয়ে একটু জাল দিয়ে নেবো। আর ঘরোয়া খাবো তো আমি সেরকম তেমন কিছু কিশমিশ কাজু বাদাম দিই না, যেহেতু সবসময় খাই। আর আমার ছেলেরা না অত সবসময় কিশমিশ কাজু বাদাম খেতে পছন্দ করে না, আর যদি যদি ইচ্ছা করে আর শুধু একটু দু একটা খেয়ে নেয়, মানে যখন ইচ্ছা করে। যে ছেলে আমার সকালে পড়তে গেছে, ও দুটো আমন্ড, দুটো কাজু, তারপর দুটো খেজুর সব খেয়ে চলে গেছে। সেই কারণে ও এইসব জিনিস আর খেতে চায় না খুব একটা, বলে মা কত খাবো সারাদিনে, তুমি সবসময় সেই সব করো, সে কারণে সব করি না। দেখতে পাচ্ছেন না একদম কিন্তু দুধ কাটে না, আমি ভেবেছি মানে দুধ মানে কেটে যাবে, কিন্তু না কাটেইনি, ভালো। মানে সে পরশু দিনকার দুধ কালকেটা খেয়ে নিয়েছিলাম, ভয়তে আর কালকে জাল দিইনি, কিন্তু দেখলাম আমি ভয় ভয় করে না দুধটা থেকেই যাবে ফ্রিজের মধ্যে, আর খাওয়াই হবে না। সেই কারণে আজকে বলে জাল দিয়ে দিই, তবে আলাদা করে দিয়েছিলাম, তো দেখলাম না দুধ কাটেনি, ঠিকই আছে। তো চলুন এলাচটা থেতে করে নিই, নিয়ে পরে ফিরে আসছি আবার।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি বাতাসা আর একটু লবণ আর দুটো এলাচ দিয়ে দিয়েছি আমি, আর তেজপাতাটা দিইনি। তো চলুন এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এই দুটো আমি একসঙ্গে করে নিই আর রেখে দিয়েছি বলি, এইটা দিয়ে ভিজিয়ে দেখি কতটা লাগে, তারপর যতটা লাগবে এটা দিয়েছেন। বাতাসা দিয়েছি বলে কালারটা পুরো পিঙ্ক কালার হয়ে গেছে, বাতাসা কালার হয়ে গেছে। এটা কতটা সাদা ফ্রেশ হয়ে গেছে, একদম প্লেন হোয়াইট একদম। তো যাই হোক বলে এটা আগে ভিজিয়ে দেখি কতটা দূর লাগবে, যদি লাগে এখান থেকে ঢেলে দেবো। আর বাকিটা থাকলে না ছোটোবাবু বিকাল টাইমটা একটু খেয়ে নিতে পারে, নাহলে শুধু শুধু নষ্ট হবে। যদি লাগে তো পুরোটা দিয়ে দেবো, সেই কারণে একটু বাতাসাটা বেশি দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স আনার জন্য। তো চলুন এবার লাচ্চাটা ভিজিয়ে নিই, একদম সিম্পল রান্না লাচ্চা রেসিপি। লাচ্চা, তো চলুন লাচ্চাটা নিয়ে নিই, কটা লাচ্চা নেবো দেখি। তো চলুন দেখতে পাচ্ছেন নিয়েছি পুরো 3 খা লেচি নিয়ে এসেছি, এছাড়া গুঁড়ো গুঁড়ো কিছু নিয়ে নিয়েছি কারণ সবাই খাবো। আর এদিকে এই দুধটাও নিয়ে এসেছি, ওই দুধটাও নিয়ে এসেছি, দেখি কতটা লাগে। এটা প্রথমে ঢেলে দিই প্রথমে, আর যদি লাগে তারপর আবার দেবো। দুধ লাগবে যেহেতু লাচ্চাটা বেশি নিয়েছি তো, পুরো 1 কিলো দুধ লেগে গেল, পুরো 1 কিলো দুধ। এটা ফেলে দিই, এটা তো কেউ খাবে না। তো চলুন এটা এখন ভিজবে, 5-7 মিনিট ভিজুক, তারপরে আমরা খাবো। 500 করে দুধ নেওয়া হয়, মানে আগের দিনে 500 দুধ হাফ লিটার, আর আজকে হাফ লিটার, পুরো 1 লিটার দুধ লেগে গেল। এইটাই পুরো বসে যাবে, পুরো শুকনো হয়ে যাবে। তো চলুন এটা একটু তখন ভিজুক, তারপর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো ওদিকে লাচ্চাটা ভিজুক, এদিকে আমি দেখাচ্ছি বাবা বাজারে গিয়েছিল, তো সন্ধ্যা ডালা নিয়ে এসছে, আবার কদিন পর দুদিন খেয়েছি, তো আবার আজকে নিয়ে এসছে। আর যেহেতু সন্ধ্যাটা যতদিন থাকে ওর বাবা খুব ভালোবাসে খেতে, তা সেই কারণে নিয়ে আসে। আর এদিকে দেখতে পাচ্ছেন আম নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন আম নিয়ে এসছে। এই আমটা একটু মিষ্টি মিষ্টি মতো হবে। তো যাই হোক, আজকে একটু টক ডাল করবো আম দিয়ে, আর ও বরবটি আছে, বরবটি আলু ভাজা করবো। ও বাবা বলে দিয়েছে আম ডাল করতে হবে, আর ওদিকে হচ্ছে বরবটি ভাজা করবো। আর সোনাটা যেহেতু দুদিন পর খাচ্ছি, আজকে খাবো না, আজকে রেখে দেবো, কালকে আবার রান্না করবো। তো চলুন ওদিকে লাচ্চা আমার ভিজে গেছে, খেয়ে নিই সবাই মিলে, তারপরে রান্না বান্না শুরু করবো আবার। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস চলে এসেছি। আর এদিকে দেখুন পুরো একদম 1 কিলো দুধ দিয়েছে, কে বলবে, পুরো শুকিয়ে গেছে একদমই। তো চলুন এবার এটাকে ভাগ করে দুই ভাইকে দিয়ে দিই।
ছোটো ছেলে ঘুম থেকে উঠেছে, কিন্তু এখন বিছানা থেকে ওঠেনি, আর বড়টা পড়ে এসে ওর কাছে গিয়ে আবার শুয়ে পড়েছে। তো চলো দেখতে পাচ্ছ ভাগ করে নিয়েছি তিনটে। আর বাবা তো খাবে না, বাবা এক্ষুনি ভাত খাবে, সেখানে আমার এক্ষুনি রান্না করতে হবে। সকালে চা খেয়ে নিয়েছে বাবা। তো চলো না এটা ওদের দুই ভাগে দুই ওই ঘরে দিয়ে আসি, আর আমি এখানে খেয়ে নেবো, নিয়ে রান্না শুরু করে দেবো। তো চলুন রান্নার জন্য আমার সবজি বাছা হয়ে গেছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বরবটি বেছে নিয়েছি, আলু বেছে নিয়েছি, এদিকে ডাল নিয়েছি, আম একটা বেছে নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ, আর এটা হচ্ছে বরবটি ভাজার জন্য কাঁচা লঙ্কা পেঁয়াজ এটা বেশি করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার রান্না উপকরণ। দেখতে পাচ্ছেন বরবটি আলু ভাজা করবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, ডাল করবো আম দিয়ে। তো চলুন এই হচ্ছে উপকরণ।
তো দেখতে পাচ্ছেন এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে ডালটা বসাবো, সেইটা রেডি করে নিয়েছি। তো চলুন হাঁড়ি নিয়ে ডালটা বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি ডালটাকে পুরোটা। তো চলুন ডালটা ভালো করে ধুয়ে আনি, তারপর দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ডালটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার জ্বালিয়ে দিচ্ছি গ্যাস। এবার দিয়ে দেবো জল, অল্প করে জল দিয়ে দিচ্ছি। চলুন দিয়ে দেবো অল্প হলুদ আর এক চামচ লবণ, হাফ চামচ হলুদ এক চামচ লবণ। দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ। এবার দিয়ে দেবো যে আমটাকে কেটে রেখেছি সেই আমটাকে দিয়ে দিচ্ছে। তো চলুন এরকম থাকবে, এখন হাত দেবো না। তো ফিরে আসছি 5 থেকে 7 মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, এদিকে আমার ডালটা হতে বসাতে বসাতে আমার এদিকে ভাতটা হয়ে গেছে, তো উতলে গেছে দেখতে পাচ্ছেন। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। আর এদিকে ডালটা হোক, ততক্ষণ আমি আবার ভাজাটা বসিয়ে দিই। চলুন বরবটি ভাজাটা এই সময় করে নেবো, যেহেতু এই গ্যাসটা ফাঁকা যাচ্ছে তো এখানে বসিয়ে দেবো। তো চলুন করে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ও ভাত খাচ্ছে, তো খুব ভালো বলছে। আমি তো ভেবেছিলাম ক্যামেরা করবো না, কারণ ছেলেকে স্নান করাবো, তো এত ভালো বলছে ভাবলাম একটা ক্যামেরা করে আপনাকে শুনিয়ে দিই। তো কেমন হয়েছে বলো ডাল আর ভাজাটা?
আহ, আম ডাল এক বছর পর খাওয়া তো, আর এই সিজনটা এক বছর পর আসে। দারুণ দারুণ।
ভালো হয়েছে? আমি তো ভেবেছিলাম ক্যামেরা করবো না, ভালো লাগছে না, রান্না বান্না সবাই করে এসেছি, আর ছোটাকে স্নান করাবো।
হুম।
তোর বাবাই ভালো ভালো হয়েছে, Thank you.
না, ভাজাটাও ভালো হয়েছে, ভাজা। হুম।
তারপর বাবা তো এত ভালো বলছে, ভাবলাম না আপনাদেরকে একটু শোনাই আমি তাহলে একটু। তো চলুন ছোটো ছেলেকে স্নানটা করিয়ে দিই, ওর বাবা খেয়ে অফিস চলে যাবে।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবু স্নান করা হয়ে গেছে, চলে এসছে আমার বাবু। বাবু ওঠো একটু, একটা জিনিস দেখাই। তো দেখতে পাচ্ছেন ওর গেঞ্জিটা, এই সেই গেঞ্জি, যে গেঞ্জিটা ও বলেছে আমার অদ্রিতার মা দিয়েছিল। আর আমি সেই যখন যেদিনকে সেই তখন ঈদের জামা কাপড় ভিডিও শ্যুট করছিলাম সেদিনকে আমি খুঁজে পাচ্ছিলাম না, ওর মা একটা আমার নাইটি দিয়েছিল, এই গেঞ্জিটাই দিয়েছিল। পরে দেখলাম যে ও খাটের পাশ থেকে ফেলে দিয়েছে, মানে সব জিনিসের জন্য ছড়ে তো, তো এটা ফেলে দিয়েছিল, পরে পেয়েছিলাম। তো আজকে দেখিয়ে দিয়ে এটা হচ্ছে অদ্রিতার মা দিয়েছিল। তো লাইট জ্বালাও এখানে, মানে বসো বসো এবার বসো, দেখাই সবাইকে, বসো। তো এটা একটা বিশেষতা আছে, এটা না এই গেঞ্জিটা লাইট জ্বলে, তো এই করে আমার ছেলে খুবই পছন্দ হয়েছে গেঞ্জিটা, লাইট জ্বলে বলে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাইট জ্বলছে। আর গেঞ্জির কালারটাও খুব মিষ্টি কালার, দারুণ কালার। তো যাই হোক চলুন, ওর বাবা খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর ছোটো ছেলে স্নান করা হয়ে গেছে। এবার আমি বিছানাগুলো তুলবো,
আমি একা একা তুলছি।
হ্যাঁ বিছানাগুলো তুলবো, কাজকর্মগুলো টুকটাক করবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ভাত খেতে। এখন বাজে দুপুর 2:30। তো সকালে যেহেতু আমরা লাচ্চা খেয়েছিলাম সেখানে একটু দেরি করছিলাম। তো দেখতে পাচ্ছেন এই টক ডাল ওর বাবা খেয়ে গেছে বলে আর হাঁড়ি বা মানে যে কড়াই করেছি সেগুলো আনেনি। তো এই টক ডাল করেছি, আর এই হচ্ছে ভাজা, এ তুলে নিয়ে এসছে এতে দেখতে পাচ্ছেন বটবটি আলু ভাজা করেছি, দারুণ খেতে লেগেছে। ওর বাবা সত্যি বলে গেছে খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে ছোটো বাবুর ভাত, এটা বড় ছেলের ভাত, এটা হচ্ছে আমার ভাত। তো চলুন খাওয়া দাওয়া করে নে। নে তুই কি ভাজা দেবি নিয়ে নে, বাবু একটু আলু দেখে দিবি। হ্যাঁ তুই তুলে নে, নিয়ে আলু দেখে দেখে ওটুতে। আজকে আর ডিম ভাজা করিনি, কারণ ওর বাবা বলেই গেছে যে ডিম ভাজতে হবে না, শুধু আলু দেখে দেখে এই ডাল হালকা হালকা করে মাখিয়ে দে, ওদের ভাত খাইয়ে দেবে। কারণ সবাই লাচ্চা খাওয়া হয়েছে তো ডিম আর খাওয়ায়নি সেই কারণে। তুই আগে তোল, তুলে ওখান তোর পাত থেকে আলু তুলে করে দিবি, অন্য জিনিস ঝাল হবে খুব। তো চলুন আমার ভাত খেয়ে নেই, ফিরে আসছি পরে আবার। আজকে আর রবিবার, আজকে সানডে রবিবার, কিন্তু পড়তে আসবে সবাই বিকাল 5টার সময় সব পড়তে আসবে।
চলো এই তো
কারণ বলেছিলাম না যে আমি ঈদের দুদিন ছুটি নিয়েছিলাম, সেই জন্য করে আমি সব শনিবার পড়িয়ে দিচ্ছি।
দিচ্ছি তো, দিচ্ছি তো,
তো চলুন ফিরে আসছি পরে, আমি এখন ভাতটা খেয়ে নিচ্ছি, পরে ফিরে আসছি।
যা হয়ে না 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 বসো।
টাটা বাই, গুড নাইট, পরে আবার দেখা হচ্ছে বিকালে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 10টা। তো পড়ে উঠেছি ওই 8:30 9টা থেকে পড়ে উঠেছি, উঠে একটু পড়াশোনা করছিলাম আমি নিজেই। তো যাই হোক রাত 10টার সময় ভাতটা বসে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, অফ করে দিয়েছি গ্যাস। তো চলুন কড়া থালা বাসন আছে ওটা ধুয়ে নিই। তো চলুন বন্ধুরা থালা বাসন সব নিয়ে নিয়েছি, তো চলুন এ কটা মেজে নিই, নিয়ে তারপর দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখানে বাঁচতে। তো থালা বাসনগুলো মেজে চলে এসেছি। ওর বাবা বললাম ওর বাবা ভর্তা তো ওর বাবাই করে, আমি করি না সত্যিকারে, আমার ভর্তা করে খাওয়া যায় না। আর আমার ভর্তা ওর বাবা পছন্দ করে না। যাই হোক ওর বাবা ভর্তাটা করছে, আমি ভাবলাম সেই তাহলে আমি একটু এই সজনাগুলো নিয়ে এসেছি সকালে থেকে এসে, তো ওইখানে বেছে নিই একটু। আর আমি পুচকি বটে নিয়ে বসে বসে দেখতে পাচ্ছেন। তো চলুন এখানে বেছে নিই, কারণ কাল সকাল থেকে আবার স্কুল, আজকে তো সানডে, কাল সকাল থেকে স্কুল আর সময় পাবো না। বেঁচে থাকলে কী বলুন তো আমি ঝপঝপ রান্নাটা করতে পারি। তো চলুন এগুলো বেছে নিই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই কটাই আমি বাঁচতে পেরেছি, আর এতটা আছে এখনও, পরে বাঁচবো, কারণ ভাত খাওয়ার জন্য বাবা ছটফট করছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। এগুলো এখন ঢাকাতে রেখে দেবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওগুলো পরে আবার বেছে নেবো। তো চলুন, অনেকটা রাত হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি রাত্রে ভাত খেতে। তো এই হচ্ছে দুপুরের ভাত একটু আছে, আর এই হচ্ছে ডাল, টক ডাল, আর এখানে আমার বাবা ভাত খাচ্ছে, আর এই হচ্ছে আমার স্পেশাল ভর্তা। আর এখানে ছেলে ভাত খাচ্ছে, বড় ছেলে বিছানার উপরে ডিম ভাড়া দিয়ে ভাত খাচ্ছে দেখাচ্ছে। একটা ডিম ভাড়া করা হয়েছে, ছোটো ছেলেকে হাফ দিয়েছি, বড় ছেলেকে হাফ দিয়েছি। তো রাতে তো সেরকম ডিম খেতে যায় না কেউ খুব একটা, গরম পড়েছে তো সেই কারণে আমি ওর বাবাকে বললাম তুমি একটা ডিম ভেজে দুই ভাইকে দিয়ে দাও, কারণ এত গরমের মধ্যে ডিম খেলে না ওদের খুব সমস্যা হয়। তো চলুন ভাতটা খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। এখন বাজে কটা বাজে দেখে নিন, এখন বাজে রাত 12টা বাজতে 5 মিনিট বাকি। তো চলুন ভাতটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। টাটা।
কী লিখলে ওটা?
ইয়ে
ভেরি গুড। তারপর বি করো, বি করো।
বিশ রাতে করলে বিয়ে করতে হয়।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবা পড়তে বসে গেছে। তো এখন বাজে কটা দেখিয়ে দিই, এখন বাজে রাত 1টা বাজতে 5-10 মিনিট, ওই 7-8 মিনিট মতো বাকি আছে, 7 মিনিট বাকি। তো ওই 1:30 অবধি, রাত 1:30 অবধি পড়েও, তারপর শুয়ে পড়ে। তো চলুন ব্লগটা আমি এখানে শেষ করে দিই, বেশি আর বড় করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন, দিদি দাদা আপুরা সবাইকে বলে আমি আজ বিদায় নিচ্ছি। আবার কালকে কোনো নতুন vlog নিয়ে ফিরে আসবো। তো আজকে পর্যন্ত টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই নিজের প্রতি যত্ন নেবেন। তো আজকে পর্যন্ত tata, bye, good night.
Good night.
তো আবারও বলে রাখছি, যদি কোনো নতুন ফ্রেন্ডস আমার ভিডিও দেখেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর পুরোনো বন্ধুদেরকে সবসময় পাশে থাকার জন্য অবশ্যই ধন্যবাদ। তো চলুন আজকে পর্যন্ত টাটা, বাই, গুড নাইট।